আফসোস, আমি আপনারে বোঝাইতেই পারলাম না আমি আপনাকে কতটা ভালোবাসি। আমার গোপন ব্যথাগুলো আপনাকে দেখাইতেই পারলাম না, আপনারে বোঝাইতেই পারলাম না আমি আপনারে কতখানি চাইছি। আপনারে বোঝাইতে পারলাম না আপনারে পাওনের লাইগা নিজেরে কই থেকে কই নামাই আনছি। হ্যাঁ, এটাই আমার আফসোস, আপনি আমারে বুঝলেন না, আপনি একটিবারের জন্য পেছন ফিরে দেখলেন না। আপনি যাওয়ানোর পর আমি কেমন আছি কখনোই চেষ্টা করলেন না দেখার। আচ্ছা, আমারে ভালোবাসলে কি আপনার বড্ড ক্ষতি হইয়া যাইত? আমারে পারতেন না একটুখানি ভালোবাসতে? আমি কি আপনার জন্য এতটাই অযোগ্য ছিলাম? বলেন না, কেন চইলা গেলেন আমারে সাইরা? আপনি জানেন, আপনি যাওয়ানোর পর আমি গলা কাটা মুরগির মতো ছটফট করছি। আপনার লগে একটুখানি কথা কনের তৃষ্ণায় আমার বুক ফাইটা যাইত, কাউরে দেখাইতে পারতাম না, বলতে পারতাম না। আচ্ছা, আপনি কি কোনোদিন জানতে পারবেন আমি আপনার জন্য যে নিজেরে নিজের থেইকা সবার থেইকা হারাই ফেললাম বহুদূর? তুমি ছিলে একজন নিখুঁত খুনি, এমনভাবে আঘাত করলা যার শব্দ কেউ শোনেনি, এমন মারাত্মকভাবে আমাকে মারলা যা কেউ দেখেনি, অথচ ভিতরে ছিন্ন ভিন্ন হয়ে পচন ধরে গেছে আমার, যা কেউ দেখারও নাই। দেখবে কীভাবে? মানুষ তো উপরের ক্ষত দেখে বিবেচনা করে কতটুকু আঘাত পেল, কতটুকু কষ্ট পেল। ভিতরের খবর কয়জন রাখে? দুনিয়ার মানুষ চোখে দেখাতে বিশ্বাসী জানো। ফাঁসি দেওয়ার পর সবাই আফসোস করে, আর ফাঁস ফাঁস দেওয়ার আগে মানুষটা কতটা যন্ত্রণা সহ্য করে মরল, অথচ সেটা কেউ দেখে না। আমিও তোমার জন্য প্রতিনিয়ত মরি, মরে গেলেই মরণ হয় না, বুঝছো? তোমার আঘাতগুলো আমাকে তীরে তীরে মারে প্রতিদিন।